ড্রোন দিয়ে কাবু করবে ভারত, ঢালছে কাড়ি কাড়ি অর্থ। ভারত সরকার প্রায় বিশ বিলিয়ন রুপি মূল্যের একটি বড় ড্রোন কর্মসূচি শুরু করার পরিকল্পনা করছে। এর প্রধান লক্ষ্য হলো বিদেশ থেকে ড্রোন আনার উপর ভারতের নির্ভরতা কমানো এবং চীন ও তুরস্কের সহায়তাপুষ্ট পাকিস্তানের ড্রোন কর্মসূচি মোকাবেলা করা। সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে বেশ কিছু ড্রোন হামলা ও পাল্টা হামলার ঘটনা ঘটেছে, যার পরিপ্রেক্ষিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তিন বছরের এই প্রকল্পটি ড্রোন সফটওয়্যার, যন্ত্রাংশ, পাল্টা ড্রোন সিস্টেম এবং সংশ্লিষ্ট পরিষেবার দেশীয় উন্নয়ন সহায়তা করবে। এটি ভারতের দু হাজার একুশ সালের one point two billion rupee উৎপাদন সক্ষমতা প্রণোদনা প্রকল্পের চেয়ে অনেক বড় এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। দু হাজার আঠাশ সালের মধ্যে ড্রোন কমপক্ষে চল্লিশ পার্সেন্ট দেশীয় উপাদান ব্যবহারের লক্ষ্য নির্ধারণ করেছে ভারত সরকার। বর্তমানে ভারতে ছয়শটির বেশি ড্রোন প্রস্তুতকারক সংস্থা রয়েছে এবং এই কর্মসূচি তাদের জন্য নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করছেন তারা।